সকালবেলায় নিজেকে নিজেকে বলছিলাম যে আমি ধ্বংস হয়ে গেছি, আর দুপুরবেলা রান্নার সময় অসুস্থ হয়ে গেছি। এই ব্যাপারটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। সকালে কেনই বা ধ্বংস হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে যে লাচ্চা সেমাইটা আমি রান্না করছি, এই দুধের মধ্যে আমি না দিয়েছি চিনি, না দিয়েছি গোটা কোনো মশলা। গোটা মশলা না দিলেও কিন্তু চিনিটা দেওয়া দরকার ছিল, কিন্তু আমার একদমই মনে ছিল না। আর আমি যেহেতু বরফ সহকারে দুধটা জাল দিয়েছিলাম, কোনো রকম নাড়াচাড়া করিনি, সেজন্য নিচে লেগে এভাবে দাগ হয়ে গেছে, সেজন্য একটু ছেঁকে নিয়েছি। আর এখন যখন দুধে সেমাইটা ভিজিয়ে নিয়েছি তখনই মনে পড়েছে যে আমি তো চিনি দিইনি। তো যাই হোক, গুঁড়া দুধকে আবারও হচ্ছে চিনির সাথে মিশিয়ে তারপর হচ্ছে কিছু গোটা মশলা দিয়ে জাল করে নিয়েছি। আর এমনিতেও দেখলাম যে দুধের পরিমাণটা কম হয়ে গেল, এমনিতেও দিতাম, তবে চিনিটা পরে কিন্তু অ্যাড করাতে অনেক জায়গায় হচ্ছে মিশেনি। মানে আমার কাছে মনে হয়েছিল যে চিনিটা যদি আগে থেকেই জাল করে খুব ভালোভাবে ঘন করে নেওয়া হতো তাহলে হয়তো সেমাইটা ভালো লাগতো। আর আজকে সেমাইগুলো কিন্তু আমি ঘিও ভাজিনি, কোনো রকম রান্না করে নিয়েছি। মানে সকালে ভাবছিলাম নাস্তার জন্য কি বানানো যায়, সেজন্য হচ্ছে চটজলদি আমি সেমাইটাই রান্না করেছি। আর আজকে হচ্ছে চালের রুটি বানাবো, ঈদের দিনে কম হয়ে গিয়েছিল, সেজন্য ভাবলাম আজকে যেহেতু মাংস রান্না করছি আর একটু রুটি বানিয়ে নিই, খেতে ভালো লাগবে। সেজন্য আগে হচ্ছে ডোটাকে রেডি করে নিব। তারপরে এখানে হচ্ছে আমি গরু মাংস তো যে মশলাগুলো অ্যাড করি সবগুলো অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে হাতে মেখে বসিয়ে দেবো। গরু মাংস এক চুলাতে হতে হতে আমি কিন্তু আরেক চুলায় সব কাজ করে নিতে পারবো। আর আমি গরু মাংস কিন্তু অনেক কষাই, কারণ আমার বাচ্চারা যেহেতু খায় ওরা যেন অনেক ইজিলি খেয়ে নিতে পারে, সেজন্য কিন্তু অনেক মাংস কষিয়ে নিই। তো যাই হোক, এখন হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একটু কম হয়ে গেছে, সেজন্য কিন্তু অ্যাড করে দিয়েছি। আর আমি রান্নার আগে কিন্তু ঘরের সব কাজ করে নিয়েছি, জাস্ট এখন রান্নাটাই করব। তো আজকে সকাল থেকে মনটা একটু ফুরফুরেই ছিল যে রান্না বান্না ঘরের কাজ খুব সুন্দর মতো করে নিতে পারবো। সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই হচ্ছে করেছি, কিন্তু লাস্টের দিকে আমি হুট করে অসুস্থ হয়ে যাই। মাংসগুলো বসিয়ে দেওয়ার পরে আমি কিন্তু রুটি বেলে নিয়েছি। আর বেলে হচ্ছে অর্ধেকটা আমি ভেজে নেবো আর অর্ধেকটা রাত্রে ভেজে নেবো। যেহেতু আমি দুই বেলায় রুটি রাখবো সেজন্য হচ্ছে পুরোটা ভেজে নেবো না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এখন হচ্ছে সব কাজের পরে আমি হচ্ছে ভাজিটা বসিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রেহা বা চিচিঙ্গা যে যেটা বলেন না কেন, এটাই ভাজি করে নেব। এটা রান্না করে খেতে কেন জানি আমার একদমই ভালো লাগে না, সেজন্য বেশি করে তেল দিয়ে ডিমে ভেজে নিই। তবে আজকে কিন্তু ডিম অ্যাড করিনি, শুধুমাত্র হচ্ছে ভাজিটাই করবো, মানে একটু ডিফারেন্টভাবে করে দেখলাম যে কেমন লাগে। আর এই তো আমার ভাজিটা বসালে আর কোনো কাজ ছিল না, জাস্ট হচ্ছে থালা বাসনগুলোই ধুতে হবে। আর তখনই আমি হুট করে অসুস্থ হয়ে যাই, মানে যে কথাটা বলবো সেই স্বরটা আমার ভেতরে ছিল না, মানে গলা থেকে আমার স্বরই বের হচ্ছিল না কথা বলার। হাত পায়ে কোনো শক্তি পাচ্ছিলাম না, মানে আমি দাঁড়িয়েও থাকতে পারছি না, এতটা খারাপ লাগছে আমি কাউকে বোঝাতেও পারছি না। যাই হোক, তারপরে যেটা করলাম, গোসল করে আমি ঘুমিয়ে গেছি, আর খাওয়া দাওয়া করতে পারিনি। সেই খাওয়া দাওয়া করেছি আমি 5টা বাজে। এখনও কিন্তু আমি অসুস্থই আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর তারপরও কিন্তু ভিডিও তো দিতেই হবে, কিছু করার নেই, যেহেতু এখানে কাজ করি। আর এখানে হচ্ছে বিকেল দিকে আমার ছেলেটা হচ্ছে বারান্দায় একটু ডাকাডাকি করছিল ওর বাবাকে। আর এখানে দেখেন মেয়েটা কি অবস্থা করেছে,
কি দিয়া ঘুমাইছে আল্লাহ, এটা কি দিছো মুখে? যদি পেটে যেত। এখানে ঘুমাই গেছো টিভি দেখতে দেখতে? এটা রেখে দিই আমি, তুমি ঘুমাও। এই যে এটা ছিল আমি নিয়ে নিছি, এগুলো মুখে দিবা না, পেটে চলে যাবে বাবা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।